বেহালায় মেট্রোর গার্ডওয়ালে যাত্রীবাহী বাসের ধাক্কা, আহত ১০। সপ্তাহের প্রথম দিনেই বড়সড় দুর্ঘটনা। সোমবার দুপুরে বেহালায় ঘটে গেল ভয়াবহ বাস অ্যাক্সিডেন্ট। 12C রুটের একটি বেসরকারি বাস আচমকা মেট্রো রেলের গার্ডওয়ালে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। মুহূর্তের মধ্যে বাসের ভেতরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বাসে থাকা যাত্রীদের মধ্যে ১০ জন আহত হন। প্রত্যেককে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পর বাসটিকে আটক করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। কিভাবে বাসটি নিয়ন্ত্রণ হারালো তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।